Dictionary. Add dictionary. Adjustability সাধারণ অর্থে adjustability শব্দটি কোনো কিছু সহজেই পরিবর্তন বা সামঞ্জস্য করার ক্ষমতা বা যোগ্যতাকে বোঝায়, যাতে এটি বিভিন্ন পরিস্থিতি বা প্রয়োজনের সাথে মানিয়ে নিতে পারে। এটি সাধারণত যান্ত্রিক বস্তু, আসবাব, পোশাক বা এমনকি ব্যক্তির মানসিক ক্ষমতার ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেখানে পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানো সম্ভব। উদাহরণস্বরূপ, একটি অ্যাডজাস্টেবল চেয়ার মানে এমন একটি চেয়ার যার উচ্চতা বা অবস্থান পরিবর্তন করা যায়। শব্দটি adjust থেকে উদ্ভূত, যার অর্থ হল সঠিকভাবে খাপ খাওয়ানো বা পরিবর্তন করা। Synonyms প্রতিশব্দ: Flexibility নমনীয়তা, Adaptability খাপ খাওয়ানোর ক্ষমতা, Modifiability পরিবর্তনযোগ্যতা। যদিও flexibility সাধারণত শারীরিক বা মানসিক নমনীয়তা বোঝায়, আর adaptability নতুন পরিবেশ বা পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর সক্ষমতা বোঝায়। Antonyms বিপরীত শব্দ: Rigidity অনমনীয়তা, Inflexibility অপরিবর্তনযোগ্যতা, Fixedness স্থিরতা। এগুলো বোঝায় যে কোনো কিছু সহজে পরিবর্তন বা সামঞ্জস্য করা যায় না।